কবর দে কবর দে শয়তান রে।
বাংলা সিনেমার আকাশে এক উজ্জ্বল নক্ষত্র, যিনি তার অভিনয় আর কারিশমা দিয়ে জয় করেছেন কোটি মানুষের হৃদয়। তিনি আর কেউ নন, আমাদের সবার প্রিয় কিং খান খ্যাত মেগাস্টার শাকিব খান। প্রায় দুই দশক ধরে ঢালিউড সিনেমার রাজ্যে একচ্ছত্র আধিপত্য ধরে রেখেছেন এই অভিনেতা। দীর্ঘ ক্যারিয়ারে অনেক পরিশ্রম করে আজকের এই শীর্ষ অবস্থানে এসেছেন শাকিব খান। কিন্তু তার জন্ম, বেড়ে ওঠা, বাবার পেশা এবং তার ছেলেবেলা কোথায় কিভাবে কেটেছে সে সম্পর্কে হয়তো আমরা অনেকেই জানি না। আর ঢালিউড ইন্ডাস্ট্রিতেই কিভাবে শুরু হয়েছিল তার পথ চলা এবং কিভাবে তিনি একজন সাধারণ ছেলে থেকে হয়ে উঠলেন ঢালিউডের কিং খান মেগাস্টার শাকিব খান।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
বন্ধুরা, আজকের ভিডিওতে জানাবো এই সব প্রশ্নের উত্তর। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে তারকা গল্পের পাশেই থাকুন। শাকিব খানের আসল নাম মাসুদ রানা। উনিশশো উনআশি সালের আটাশ মার্চ গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার রাগদি গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার বাবা আব্দুর রব ছিলেন একজন সরকারি কর্মচারী এবং মা নূরজাহান বেগম একজন গৃহিণী। বাবার চাকরির সুবাদে তার শৈশব ও কৈশোর কেটেছে নারায়ণগঞ্জ জেলায়। ছোটবেলা থেকেই মাসুদ রানার স্বপ্ন ছিল ভিন্ন কিছু করার। যদিও তিনি বিজ্ঞানের ছাত্র ছিলেন এবং ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখতেন, তবে অভিনয় আর নাচের প্রতিও বেশ আগ্রহ ছিল তার। নাচের প্রতি ভালোবাসা থেকে উনিশশো পঁচানব্বই সালে নৃত্য পরিচালক আজিজ রেজার অধীনে একটি ডান্সিং কোর্স সম্পন্ন করেন মাসুদ রানা। এরপরেই উনিশশো আটানব্বই সালে মাসুদ রানা ছেলেটি প্রথমবারের মতো পেয়ে যান বড় একটি সুযোগ। সে বছর নায়ক নায়িকাদের কাছ থেকে দেখতে নৃত্য পরিচালক আজিজ রেজার সঙ্গে এফডিসি ঘুরতে যান মাসুদ রানা। আর তখনই এক ফটোগ্রাফারের নজরে পড়েন। তৎক্ষণাৎ একটি ফটোশুটে অংশ নিতে বললে নতুন এই অভিজ্ঞতা পেতে রাজি হয়ে যান মাসুদ রানা। ফটোশুটের সময় পরিচালক আবুল খায়ের বুলবুলের নজরে পড়েন রানা। তিনি প্রস্তাব দেন তার চলচ্চিত্রে অভিনয় করার। বিভিন্ন কারণে শেষ পর্যন্ত সেই চলচ্চিত্রটি আর নির্মিত হয়নি। এরপর উনিশশো আটানব্বই সালে আফতাব খান টুলু পরিচালিত সবাই তো সুখী হতে চায় সিনেমায় অভিনয় করার প্রস্তাব পান মাসুদ রানা। এই চলচ্চিত্রের মাধ্যমেই প্রথম ক্যামেরার সামনে দাঁড়ান তিনি। তবে এই চলচ্চিত্রটি মুক্তি নিয়ে তখন বেশ জটিলতা তৈরি হয়। ঠিক সেই সময় খ্যাতিমান নির্মাতা সোহানুর রহমান সোহান চিত্রনায়ক শাকিল খানের সঙ্গে বিবাদের কারণে তার নতুন সিনেমার জন্য একটি নতুন মুখ খুঁজছিলেন। তখন নৃত্য পরিচালক আজিজ রেজা নির্মাতা সোহানকে রানার কথা বলেন এবং উনিশশো নিরানব্বই সালে সোহানুর রহমান সোহান মাসুদ রানাকে নিয়ে নির্মাণ করেন অনন্ত ভালোবাসা নামের একটি সিনেমা। এই সিনেমা আফতাব খান টুলু পরিচালিত সবাই তো সুখী হতে চায় সিনেমার আগেই প্রেক্ষাগৃহে মুক্তি পায়।
তোমারই মিষ্টি হাসি।
ক্যারিয়ারের দ্বিতীয় সিনেমা হলেও রূপালী জগতে অনন্ত ভালোবাসা দিয়েই ঢালিউডে অভিষেক ঘটে মাসুদ রানার। আর সে সিনেমার পর্দায় তার নাম মাসুদ রানার বদলে রাখা হয় শাকিব খান। মাত্র পাঁচ হাজার টাকা পারিশ্রমিকে অনন্ত ভালোবাসা সিনেমায় অভিনয় করেন শাকিব খান। এই সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয় করেন জনপ্রিয় চিত্রনায়িকা মৌসুমীর বোন ইরিন জামান।
প্রথম সিনেমা নিয়ে তখন দর্শক হৃদয়ে তেমন দাগ কাটতে পারেননি শাকিব খান। ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট হিসেবে অভিনয় জীবনের দ্বিতীয় বছরে তখনকার সময়ের শীর্ষ অভিনেত্রী শাবনূরের বিপরীতে গোলাম সিনেমায় অভিনয় করার সুযোগ পান তিনি।
দুটি মনে লেগে গেছে জোড়া।
এরপরই আলোচনায় আসেন এই অভিনেতা। একে একে দুজন দুজনার, বিষে ভরা নাগিন, স্বপ্নের বাসর, মায়ের জিহাদ, রাঙা মাস্তান, হিংসার পতন, বন্ধু যখন শত্রুর মতো জনপ্রিয় সিনেমায় অভিনয় করেন। দর্শকপ্রিয়তায় কখনো সফল, আবার কখনো ব্যর্থতার মুখ দেখে তার সিনেমা। এরপর চিত্রনায়ক মান্নার মৃত্যুর পর চলচ্চিত্র যখন থমকে যাওয়ার উপক্রম, তখনই হঠাৎ করে জ্বলে ওঠেন শাকিব খান। চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে জুটি গড়ে অভিনয় করেন কোটি টাকার কাবিন সিনেমায়। সে সিনেমার পরই ঢালিউড সিনেমায় ধীরে ধীরে অপ্রতিদ্বন্দ্বী হয়ে ওঠেন শাকিব খান। এরপর ঢালিউড এবং টলিউড মিলে শিকারি, নবাব, প্রিয়া আমার প্রিয়া, এক টাকার বউ, বসগিরি, নাম্বার ওয়ান শাকিব খান, অহংকার, রংবাজ, পাসওয়ার্ড, বীর, গোলই সহ অসংখ্য হিট সিনেমা উপহার দিয়েছেন এই অভিনেতা। কাজের স্বীকৃতি হিসেবে এই অভিনেতা পেয়েছেন চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার,
Shakib Khan,
Shakib Khan.
Shakib Khan.
Shakib Khan.
Shakib Khan.
Shakib Khan.
আটটি মেরিল প্রথম আলো পুরস্কার, তিনটি বাচসাস পুরস্কার ও চারটি সিজেএফবি পারফরমেন্স পুরস্কার সহ অসংখ্য পুরস্কার। বর্তমানে এই মেগাস্টারের জনপ্রিয়তা শুধু দেশেই আটকে নেই, টালিউডেও দর্শকের মনে জায়গা করে নিয়েছেন গুড লুকিং এই অভিনেতা। গত দুই বছরে শাকিব খান যে কয়টি সিনেমায় দর্শকদের উপহার দিয়েছেন তা ছিল বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির জন্য অবিশ্বাস্য। রাজকুমার, প্রিয়তমা, তুফান, বরবাদ, তাণ্ডবের মধ্য দিয়ে শাকিব খান আজ পৌঁছে গেছেন এক অনন্য উচ্চতায়। শাকিব খান মানেই যেন হিট সিনেমা, শাকিব খান মানেই যেন চমক। এপার বাংলা ওপার বাংলা দুই বাংলায় দারুণভাবে জনপ্রিয় মেগাস্টার শাকিব খান। টালিউডের জিৎ দেবের থেকেও বেশি জনপ্রিয়তা রয়েছে বাংলাদেশের এই অভিনেতার। শাকিব খান যেন নিজেই হয়ে উঠেছেন এক ফিল্ম ইন্ডাস্ট্রি। অভিনয় জীবনে সফল হলেও ব্যক্তি জীবনে শাকিব কিছুটা সমালোচিত। অভিনেত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলির সঙ্গে দাম্পত্য সম্পর্কে জড়ালেও শেষ পর্যন্ত কোনো সম্পর্কই ওইভাবে টেকেনি। দুই অভিনেত্রীর সঙ্গে তার দুটি পুত্র সন্তান রয়েছে। সম্পর্ক না টিকলেও বাবা হিসেবে দুই সন্তানকেই সমানভাবে ভালোবাসেন ঢালিউডের এই মেগাস্টার। তিনি সন্তানদের নিয়ে অবকাশ কাটান মাঝে মধ্যেই, ঘুরে বেড়ান বিভিন্ন দেশে। আমরা তারকা গল্পের পক্ষ থেকে বাংলাদেশের এই ভাইজান খ্যাত মেগাস্টার শাকিব খানের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান। আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।